সো হাই, তোমরা সবাই কেমন আছো? আর আজকে হচ্ছে দশই নভেম্বর দু হাজার চব্বিশ। আজকে আবারও কার্তিক মাসের দুর্গা নবমী। তো সেই সূত্রেই আমি চলে এসেছি মানকুণ্ডু। চন্দননগরের জগদ্ধাত্রী পূজা নিয়ে অনেক কিছু শুনেছি, আলোকসজ্জা অনেক শুনেছি, কিন্তু দেখা সৌভাগ্য হয়নি। ওই যে বলেন একটা কানেকশন থাকে, তো কানেকশনটা হয়নি। আগের বছর প্ল্যান করেছিলাম, কিন্তু ওই আহ, ভারতের ফাইনাল ম্যাচ ছিল, তো ওটাকে আমি মিস করতে চাইনি। কিন্তু পরে ভাবলাম এটা ভুল করলাম, আহ, হারা ম্যাচ না দেখে জগদ্ধাত্রী পূজা দেখতে আসা ভালো ছিল। তো এইবার আমি একদম প্ল্যান করে রেডি ছিলাম যে না এবার আসবো, তো চলে এসেছি। আমি একাই এসেছি, আমার এখানে অনেক কলিগ আছে, তাদের থেকে সমস্ত ম্যাপ ট্যাপ জেনে নিয়ে আমি চলে এসেছি। আমি এখন মানকুণ্ডু স্টেশনে দাঁড়িয়ে আছি, আর এখন বাজে হচ্ছে সাতটা চুয়াল্লিশ। তো তোমাদের সবই দেখাবো। আমার মতো আশা করি তোমরাও অনেকজন আছো যারা হয়তো চন্দননগরে জগদ্ধাত্রী পূজা দেখোনি, কারণ আমাদের যারা কলকাতাবাসী তাদের তো আহ, দুর্গাপুজোতেই যত পম্প অ্যান্ড গ্র্যান্ডার, মাতামাতি, নাচানাচি সব ওই সময়টাই হয়। জগদ্ধাত্রী পূজার সময় অ্যাজ সাচ খুব একটা কিন্তু হয় না। আহ, আজকে এটা এটা একটা খুব সুবিধা হয়েছে, আজকে রোববার পড়েছে, তো এই একদম সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি। তো তোমাদের সব দেখাবো, দেখতে থাকো আমার সাথে। আর অবশ্যই চ্যানেলটাকে দেখার আগে সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তীকালে নতুন ভিডিওগুলো দিলে তোমরা একবারে নোটিফিকেশন নোটিফাই হতে থাকো। তো চলো দেখতে থাকো আমার সাথে আজকে।
आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे पुत्रं देहि धनं देहि सर्वान् कामांश देहि मे।
আচ্ছা, স্টেশন থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে আমি হাঁটা শুরু করেছি। তো অ্যাজ পার যেটা আমাকে গাইড করা হয়েছিল, বলেছিল যে মানকুণ্ডু স্টেশন থেকে বেরিয়ে একটু হাঁটা শুরু করলে পরপর পর ঠাকুরগুলো পড়বে। তো সেই মতোই আমি চলে এসেছি প্রথম মণ্ডপ মানকুণ্ডু সার্বজনীনে। এখানকার থিম ভারসাম্য ও সম্প্রীতি। হিন্দু শাস্ত্রে ত্রিমূর্তি যে কাজটি ক্রমাগত করে থাকেন তার জন্যই কিন্তু জগৎ সংসারে ভারসাম্য বজায় থাকে। এখানে সেই থিমটি তুলে ধরা হয়েছে। ব্রহ্মা যেমন সৃষ্টি করতে থাকেন, তেমনি বিষ্ণু পালন বা সংরক্ষণ করতে থাকেন, আর সাথে সাথে মহাদেব ধ্বংস বা রূপান্তর করতে থাকেন। আর সবার অলক্ষ্যে যিনি থাকেন তিনি হলেন আদিশক্তি মহামায়া। অসাধারণ মায়ের মুখ আর নজর কাড়া মায়ের পিছনের চালচিত্রটা। আর হাইটটা নিশ্চয়ই তোমরা আন্দাজ করতে পারছো, আমার যা দেখে মনে হলো মোটামুটি কিন্তু দোতলা বাড়ির হাইটের সমান হবে প্রতিমাটা। এক কথায় অনবদ্য।
প্রথম ঠাকুরটা দেখেই কিন্তু মনটা একদম ভরে গেল, সত্যি অপূর্ব লাগলো ঠাকুরের মুখ, আর তার সাথে মণ্ডপের সাজসজ্জা। এটার জন্য আমি ভিডিওটা আবার অন করলাম, সেটা হচ্ছে দেখো এখানে কিন্তু অনেকজন মানকুণ্ডু থেকে টোটো ভাড়া করে, টোটো ভাড়া করে সমস্ত ঠাকুরগুলো দেখে পরিক্রমা করার জন্য, এটা পুরো রিজার্ভ করে করে। কিন্তু সেই টোটো ভাড়া করলে কি অবস্থা হবে সেটা তোমাদের একটু দেখাই।
টোটোতে চাপলে টোটোতেই বসে থাকতে হবে, ঠাকুর দেখার হবে না। যাক গিয়ে তোমাদের আমার পরিক্রমার দ্বিতীয় মণ্ডপটা দেখাই। কৃষক ভাইরা আমাদের দৈনন্দিন জীবনে যে কতটা সিগনিফিকেন্ট তাই কিন্তু খুব সুন্দরভাবে এই মণ্ডপের সাজসজ্জায় তুলে ধরা হয়েছে। এখানেও কিন্তু মায়ের রূপ অসাধারণ, তবে নজর কাড়ল এই চালচিত্রটা আর এই ডাকের সাজটা। শোলার উপরে যে এত নিপুণভাবে শিল্পকলা ফুটিয়ে তোলা যায় তা কিন্তু এখানে না আসলে জানতেই পারতাম না। চলে এসেছি নিয়োগী বাগান নববালক সংঘতে। প্রত্যেকটা মণ্ডপই কিন্তু এখানে আরেকটা মণ্ডপের থেকে ম্যাক্সিমাম পাঁচশো থেকে ছশো মিটার ওয়াকিং ডিস্টেন্স। এখানকার থিম সঙ্গহীনার দল। গাড়ি বাইকের যত ভাঙাচোরা পার্টস, ফেলে দেওয়া পার্টস ইত্যাদি দিয়ে তৈরি করা হয়েছে মণ্ডপ। এক কথায় অসাধারণ।
চলে এসেছি বালক সংঘতে। এখানকার থিম আমি বৃহন্নলা। স্বয়ং শিব পার্বতীর অর্ধনারীশ্বর রূপই যে বৃহন্নলার প্রতীক, কিন্তু তা সত্ত্বেও বৃহন্নলাদের সমাজে কিন্তু যোগ্য সম্মান এবং অধিকার দেওয়া হয় না। মূলত এই ভাবনা নিয়েই মণ্ডপ গড়ে তোলা হয়েছে। বৃহন্নলারাও যে রক্তমাংসের মানুষ এবং তাদেরও যে আরেকটা রক্তমাংস মানুষের মতোই যোগ্য সম্মান এবং অধিকার পাওয়া উচিত, তাই কিন্তু এই মণ্ডপে তুলে ধরা হয়েছে। এমনকি তাদের কথা মহাকাব্যতেও পাওয়া যায়।
তো চলে এসেছি সার্কাস মাঠ, পরপর পরপর ঠাকুরগুলোই আছে। তো এখানে যেটা একটা জিনিস খুব ভালো লাগলো, যেটা হচ্ছে থিমের সাথে বেশ মানানসই গান চলছে। হ্যাঁ, মানে আমাদের ওখানে যেমন মা দুর্গার সামনে চিতাতেই সব শেষ, ষষ্ঠীর দিন বাজানো শুরু করে, বলতে বাধ্যই যে মা কাকু আজকেই তো মার বোধন হলো, আজকেই মাকে চিতাতে তুলছেন, সকাল থেকে চিতাতেই সব শেষ। তারপর ধরো একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, এইসব গান বাজে। মানে মা দুর্গা কি তোর আইটেম নাকি রে যে এইসব ফালতু গান চালাচ্ছে? আর তো একটা গান হয়েছে অরিজিৎ সিং এর, হ্যাঁ ওই দেখো আলোয় আলো আকাশ। আরে দেখো আলো আলো আকাশ, ওটাও তো একটা সাধ্যের গান, মানুষ যখন পরপারে যায় তখন ওই গানটা মানায়, সেটাও দুর্গার সাথে বাজছে, কালীর সাথে বাজছে। কিন্তু এখানে সেটা দেখলাম, এটা কিন্তু বেশ মানানসই গান চলছে। মানে এক ফাঁকে আমি ব্রেকফাস্ট করে নিলাম, নিরামিষ কচুরি আর আলুর তরকারি। আহ, দামটা কমই দেখলাম। চন্দননগরের লোকেরা প্লিজ কানে হাত দিন, আমার বাকি বন্ধুদের জন্য বলছি, ছটা কচুরি এখানে কুড়ি টাকা নিল, যেখানে আমাদের কলকাতায় একটা কচুরি সাত টাকা নেয়। তো দামটাও কম দেখলাম, ঠিক আছে, ভালোই লাগলো। আমি এখন এসে গেছি সার্কাস মাঠ, চলো ঠাকুরটা দেখাই আগে।
এখানেও থিমের সেই অর্থে জাঁকজমক চোখে না পড়লেও নজর কাড়ে নিপুণ সূক্ষ্ম কাজ এবং শিল্পকলা।
এক কথায় অনবদ্য এই মণ্ডপ। এখানেও কিন্তু প্রতিমার ডাকের সাজে লক্ষ্য করা যায় নিপুণ সূক্ষ্ম কাজ। আর আমার মনে হয় এটাই বোধহয় চন্দননগরের স্পেশালিটি। শোলার ওপর যে এরকম অসাধারণ শিল্পকলা ফুটিয়ে তোলা যায় তা কিন্তু এখানে এসেই জানতে পারলাম।
আচ্ছা, একটু মাজা নিয়ে বেশ গলাটা ভিজিয়ে নিলাম। হাঁটতে হচ্ছে অনেকটা, টোটো তো ধরবো না আগেই বলে দিলাম, কারণ টোটো ধরলে পুরো লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর আমাকে এক কলিগ পুরো ম্যাপটা আগের বছরই অ্যাকচুয়ালি ওটা এঁকে দিয়েছিল, আমাকে খুব করে বলেছিল যে যাওয়ার জন্য, কিন্তু আমি তো বলেছিলাম না ফাইনাল ম্যাচ দেখবো। তো ওই ম্যাপটাই আজকে আমি নিয়ে এসেছি। তো ওটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ঠাকুর দেখতে পাচ্ছি, আমাকে খুব জিজ্ঞেস করতে হচ্ছে না। আর এখন আমি এসে গেছি তেমাথার মোড়। হ্যাঁ, এই ঠাকুরটা হচ্ছে চন্দননগরের সবচেয়ে বড় ঠাকুর, আর এই ঠাকুরের নামই হচ্ছে ranimaa. তো চলো তাকে ranimaa দেখে।
এখনো পর্যন্ত যে কটা ঠাকুর দেখেছি সবকটাই কিন্তু মোরলেস দেড়তলা থেকে দোতলা বাড়ির হাইট, কিন্তু তেমাথায় এসে মুখটা হা হয়ে গেল। প্রতিমার হাইট কম করে তিনতলা বাড়ির হাইট হবেই হবে। আর এখানে মায়ের মুখ অসাধারণ, এত মিষ্টি এবং লালিত্য ভরা মুখ যে দেখলেই মনটা যেন শান্তিতে ভরে যায়।
এবার একটু ম্যাপের বাইরেই যেতে হচ্ছে, তার কারণ হচ্ছে আমার ম্যাপে অম্বিকার মোড়ের কথাটা লেখা নেই। তো ranimaa থেকে ডান দিকে বেসোয়াটা ধরে বাগবাজারে যাওয়ার কথা প্ল্যান হয়েছিল, কিন্তু এখানে আমি হঠাৎ করে ranimaa তে আসলাম, দেখলাম সবাইকে অঞ্জলি দেওয়ার কথা বলছে। তো আমি সামনে গিয়ে ফটো তুলছিলাম, আমাকে বললো ঠাকুরমশাই, বললো আপনি কি দেবেন অঞ্জলি? কি মনে হলো, ঠিক আছে দিয়ে দিই। তো বললো ঠিক আছে তাহলে একটু ডালা নিয়ে আসুন, তাহলে আমি ওই চারটে মিষ্টি আর একটু ফুল দিয়ে এসেছি। তো আমাকে বললো এগারোটার সময় আসুন, তাহলে একবার অঞ্জলিটা দিয়ে যান। তো ঠিক আছে দিয়ে যাই। আমাকে বললো আপনি অম্বিকার মোড়ে সাত আটটা ঠাকুর খুব ভালো ভালো ঠাকুর নাকি হয়েছে, ওটা দেখে আসুন, দেখে এগারোটার সময় তাহলে অঞ্জলিটা দিয়েই যান। আমি ঠিক আছে তাহলে তাই করি।
এই মণ্ডপে প্রথমেই নজর কাড়ল আখের ছড়া দিয়ে সাজসজ্জা। সবকিছু নিয়ে একটা ট্রাইবাল লুক করার চেষ্টা হয়েছে, যেটা কিন্তু এক কথায় অসাধারণ। তোমরা বোধহয় হাসবে যে ছেলেটা খেয়ে দে অঞ্জলি দিল। আমি কিন্তু সেই অর্থে সেরকম ভাবনা চিন্তায় বিশ্বাসী নই। ওই যে বলে না, মন্ত্রতন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্রগ্রন্থ পড়ি যত আরো দূরে চলে যাই।
যাই হোক, চলে এসেছি গোদলপাড়া মডার্ন রোড। এখানে গাছ যে আমাদের জীবনে কতটা সিগনিফিকেন্ট সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে থিমগুলো সবই কিন্তু ছিমছাম থিম, কলকাতার মতো কমপ্লিকেটেড থিম হয় না যা বোঝবার জন্য বুদ্ধিজীবীর প্রয়োজন হয়। এখানেও কিন্তু মায়ের মুখ অসাধারণ, তার সাথে চালচিত্রে লক্ষ্য করা যায় বিশেষ রকম শিল্পকলা।
একটু বসলাম, এটা হচ্ছে গোদলপাড়া ফেরিঘাট। গোদলপাড়া ফেরিঘাটে একটু বসলাম, সামনেই গঙ্গা, স্নিগ্ধ সমীর গঙ্গা, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন ঝুলালে তুমি। ওরকম এক গঙ্গার তীর দেখলাম, আমার খুব ভালো লাগে। একটু বসলাম। ওদিকে অনিরুদ্ধদা ফোন করেছিল, বললো তুমি ফেরিঘাটেই বসো, আমি আসছি, আহ বাকিটা অনিরুদ্ধ দাই বোধহয় গাইড করবে, কারণ একটু তো ম্যাপ থেকে ঘুরে গেছে।
গঙ্গার পাড়ে খানিকক্ষণ জিরিয়ে নিয়ে আবারও শুরু হলো পরিক্রমা। তবে এবার আর হেঁটে নয়, অনিরুদ্ধদার বাইকে চেপে। অনিরুদ্ধদার সাথে তোমাদের পরেই আলাপ করাবো, তার আগে চলো তোমাদের দেখাই মনসাতলা। এখানে এসে হঠাৎ করেই আমার যেন হস্তশিল্প মেলার কথা মনে পড়ে গেছিল। বাঁশের ওপর এরকম নিপুণ কাজ তো হস্তশিল্প মেলাতেই দেখা যায়। কি অপূর্ব এই সাজসজ্জা না! চলে এসেছি বেসোহাটায়। মণ্ডপের সাজসজ্জার আনাচে কানাচে ধরা পড়েছে স্বাধীনতা সংগ্রামীদের প্রতি নির্মল শ্রদ্ধার। চলে এসেছি রথের সড়ক পূজা কমিটিতে। রাজস্থানের রয়্যাল প্যালেসের আঙ্গিকারে গড়ে উঠেছে মণ্ডপ, এক কথায় অসাধারণ। তোমরা যদি আমার ভিডিওর সাথে সাথে আরো কিছু স্টিল ফটোগ্রাফি দেখতে চাও তাহলে কিন্তু আমার ফেসবুক পেজ এক চিলতে ভালো লাগা আর ইনস্টাগ্রাম অগ্নিভ বন্দ্যোপাধ্যায়তে তোমরা ফলো করতে পারো। সেখানে কিন্তু আমি আমার নানান রকম ফটোগ্রাফি কালেকশন শেয়ার করে থাকি।
চলে এসেছি লালবাগান পাদ্রিপাড়ায়। এখানকার থিম মানুষ বাঁচার জন্য খায় নাকি খাওয়ার জন্য বাঁচে। একদিকে মানুষ যেমন আহারের জন্য হাহাকার করে, তেমনি অন্যদিকে বিলাসিতা এবং নানান রকম লৌকিক অনুষ্ঠানের জন্য আহারের অপচয় হয়। সেটাই কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপের সাজসজ্জায়। এখানকার প্রতিমা কিন্তু আমার সেরা সেরা লাগলো। বিশেষ করে ডাকের সাজটায় যে বৌদ্ধদেবের জীবনী তুলে ধরা হয়েছে তা কিন্তু এক কথায় অনবদ্য। তোমরাও কিন্তু কোন প্রতিমা সেরা লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
তো এই হচ্ছে অনিরুদ্ধদা, আহ, ওই কি গোন্দলপাড়া ফেরিঘাট, গোন্দলপাড়া ফেরিঘাট থেকে এই অনিরুদ্ধদার বাইকে করে এখন মানে পরিক্রমা চলছে। দারুণ দারুণ সব ঠাকুর দেখছি। আর সবচেয়ে যেটা ভাল লাগছে যে এই এখানকার যে মানে সোলার যে কাজটা, সোলার কাজ করে যে মায়ের চারপাশ দিয়ে যে এই যে ডাকের সাজ যেটাকে বলা হয় আর কি, মানে এত নিপুণ ভাবে এবং নিখুঁত ভাবে করা হয়েছে, এটা কিন্তু ভীষণভাবে ইউনিক।
ডাকের সাজ, যেটা
এটা সব জায়গায় দেখা যায় না, এটা কিন্তু ভীষণভাবে ইউনিক এবং এটা সত্যি খুব ভালো লাগছে। এবং আলাদা আলাদা করে মানে চালচিত্রগুলো তৈরি করা হয়েছে, নানান ভাবে এক একটা করে থিম করে তৈরি করা হয়েছে, এটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক। তো চলো এবার দেখা যাক পরের ঠাকুরটা।
চলে এসেছি বড় বাজার। এখানেও কিন্তু লক্ষ্য করা যায় নিপুণ শিল্পকলার কাজ। তবে তোমাদেরকে আমি আর কতই বা শিল্পকলা নিয়ে বলবো, তবে আমি প্রত্যেকটা মণ্ডপে এসে বিস্ময়ের চোখে চারদিকটা দেখছি আর বিস্মিত হচ্ছি আরো। প্রত্যেকটা মণ্ডপই এবং প্রতিমাই আমার কাছে নতুন চোখে নতুনভাবে ধরা দিচ্ছে।
এবার এসেছি বাগবাজার, যা নিয়ে এবছরে সবচেয়ে বেশি খবরের কাগজ এবং টিভিতে মাতামাতি করতে দেখা গিয়েছে। তবে আমার বাগবাজারের থেকে অন্যান্য প্রতিমাগুলো কিন্তু বেশি ভালো লেগেছে। চলে এসেছি বাবু পুকুর ধার। দুটো বাড়ির মাঝে সরু গলিতে উঠে এসেছে জাঙ্গেল বুকের চালচিত্র। বেশ মজাদার ব্যাপার লাগলো এইটা। মায়ের মুখ এখানেও কিন্তু অসাধারণ লাগলো। দাঁড়াও, এবার তবে এই কুলফি কাকুর থেকে আগে একটু কুলফি খেয়ে নেওয়া যাক।
কাকা, একটু সাইডে হয়ে যান কাকা, সাইডে।
চলে এসেছি হেলাপুকুর। হেলাপুকুরে কিন্তু এবছর ত্রিধারা সম্মিলনী ক্লাবে যে থিমটি তুলে ধরা হয়েছিল সেটারই কিন্তু মোরলেস রিপিটেশন হয়েছে। বিশেষত্ব এই প্রতিমাকে কিন্তু চল্লিশ কেজি সোনা দিয়ে সাজানো হয়েছিল। আমি কিন্তু ঠাকুর দেখতে দেখতে হাঁপিয়ে উঠেছি। সত্যি একদিনে এত ঠাকুর আমি বোধহয় এর আগে কোনো দিনও দেখিনি। এখানে মোড়ে মোড়ে ঠাকুর। তবুও অনিরুদ্ধদা বলল আমি নাকি থার্টি পার্সেন্টও এখনো কভার করিনি। যাই হোক, চলে এসেছি উত্তরাঞ্চল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ চালু করে সমাজে যে প্লাবন এনে দিয়েছিলেন, এখানে কিন্তু সেই থিমই তুলে ধরা হয়েছে। বাইরে রাজা রামমোহন রায়ের একটা মূর্তি করা হয়েছে, আর বিধবাদের একটা মডেল তৈরি করা হয়েছে যে তারা আলটিমেটলি বিয়ে করে একটা সুন্দর রং পেল জীবনে।
এক কথায় অসাধারণ লাগলো থিমটা। চলো এবার তবে আমার পরিক্রমা শেষ ঠাকুর তোমাদেরকে দেখাই, আদিমা। আদিমা কিন্তু চন্দননগরের তিনশো থেকে সাড়ে তিনশো বছরের পুরনো প্রতিমা এবং এখানে কথিত আছে এই ঠাকুর নাকি বিশেষভাবে জাগ্রত। দাঁড়াও বন্ধু, কাহানি আভি তাক খতম নেই হুয়া। আদিমা দেখে আমরা কিন্তু সোজা চলে গিয়েছিলাম সূর্যমোদক। সেখানে কিছু মিষ্টি কেনা হলে অনিরুদ্ধদা আমাকে নামিয়ে দিয়েছিল একটা ফেরিঘাটে, যেখান থেকে পার হয়ে গিয়ে আমি সোজা চলে গিয়েছিলাম শ্যামনগর। তো চলো এই পথ চলতে চলতেই তোমাদেরকে শোনাই যে চন্দননগরে জগদ্ধাত্রী পূজা কিভাবে সূচনা হয়েছিল। আলিবর্দী খাঁর জেল থেকে রাজা কৃষ্ণচন্দ্র ছাড়া পেয়ে যখন ফিরছিলেন তখনই নদিয়ার সামনাসামনি কোনো এক ঘাটে বিসর্জনের বাজনা শুনতে পেলেন। মাঝিকে জিজ্ঞেস করলেন যে এটা কিসের বাজনা। জানতে পারলেন যে আজ দুর্গা বিসর্জন হচ্ছে। শুনে রাজা কৃষ্ণচন্দ্রের মনটা খুব খারাপ হয়ে গেল যে এবছর তিনি দুর্গাপুজো বা কালী পুজোয় কোনোটাতেই তিনি সামিল হতে পারলেন না। রাত্রে মহামায়া স্বপ্ন দেখলেন তিনি। মহামায়া জগদ্ধাত্রী রূপে দেখা দিয়ে রাজা কৃষ্ণচন্দ্রকে বললেন যে কার্তিক মাসের সপ্তমী তিথি থেকে আবারও দুর্গাপুজোর মতো করে জগদ্ধাত্রী পূজা চালু করতে, এবং সেই থেকেই চন্দননগরে শুরু হলো জগদ্ধাত্রী পূজা।
আচ্ছা, শেষ হলো তাহলে আজকের অভিযান। আমি প্রথমবার চন্দননগরের ঠাকুর দেখলাম, প্রচন্ড ভাল লাগলো। আর আমি এখন শ্যামনগর স্টেশন চলে এসেছি। আহ অনিরুদ্ধদাই একটা জায়গায় ফেরিঘাটে আমাকে পৌঁছে দিল। ফেরিঘাট থেকে আমি ভেসেল ধরে শ্যামনগর আসলাম। শ্যামনগর থেকে আমি এখন ট্রেন ধরে শিয়ালদা যাব। তো এখানে যেটা সবচেয়ে ইউনিক লাগলো সেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে যে দুটো ওয়ার্ড আছে, সার্বজনীন আর হচ্ছে বারোয়ারি, এই দুটো শব্দটি কিন্তু যথার্থ মান রাখে। এখানে কিন্তু সবাই বাইরে থেকে এসে পুজো দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে, এবং সেটা কিন্তু সমস্ত মণ্ডপের কর্তৃপক্ষরাই কিন্তু সাদর আমন্ত্রণ করে সবাইকে মানে আহ্বান জানাচ্ছে। তো এটা কিন্তু ভীষণ ভাল লাগলো। দ্বিতীয়ত যেটা আমার মানে মনে হলো সেটা হচ্ছে এখানে কিন্তু মোড়ে মোড়ে মণ্ডপ, হ্যাঁ প্রত্যেকটা মণ্ডপই কিন্তু ইউনিক, কিন্তু প্রতিমাগুলো মোরাললেস সেম। প্রতিমার মধ্যে ডিফারেন্স যেটা সেটা হচ্ছে শোলার কাজটা, মানে মায়ের চারপাশ দিয়ে যে চালচিত্রটা, অঙ্গে যে আর কি মানে ভূষণ পরানো হয়েছে, সেটা কিন্তু অসাধারণ। প্রত্যেকটা শোলার কাজে কিন্তু ইউনিক একটা জিনিস, মানে একটা শিল্পকলা দেখা যায়, সেটা কিন্তু মানতেই হবে। আচ্ছা, আমি হয়তো আলোকসজ্জাটা দেখাতে পারলাম না, কারণ রাত্রিবেলা আমি আসিনি। আর যা বুঝলাম রাত্রিবেলা আসলে আমি পুরো মানে শেষ হয়ে যাবো, কারণ এখানে কিন্তু কোনো মানে আলাদা কোনো ট্রান্সপোর্ট নেই, নয় হাঁটতে হবে নয় টোটো, আর টোটো আকাশ ছোঁয়া দাম চাইছে। নেহাত অনিরুদ্ধদা ছিল বলে বাইকে কিছুটা মেকআপ হয়ে অনেকটাই মানে মেকআপ হয়ে গেছে। আমি খুব খুব হার্ডলি তিন থেকে চার কিলোমিটার হেঁটে হেঁটেছি, আর বারো থেকে তেরো কিলোমিটার হয়তো বা আরো বেশি বাইকেই ভ্রমণ করেছি। তো এমনি পুরোটাই কিন্তু হাঁটা, হাঁটা ছাড়া এখানে কোনো উপায় নেই। আর এক কথা অসাধারণ লাগলো। আর ওই যে সূর্য মোদক, সূর্য মোদকের থেকে তো মিষ্টি আমি নিয়ে এসেছি, আহ বাড়িতে গিয়ে ঠাকুরকে আগে একটু দিয়ে দেবো, তারপরে এটা আমরা খাবো। তো আমার সাথে সাথে তোমরাও হয়তো চন্দননগরের প্রতিমা দেখলে। ইচ্ছা রইলো একবার আলোকসজ্জাও তুলবো, আর বিসর্জনের সময় যে কার্নিভালটা হয় সেটাও তুলবো। চলো আজকে শেষ করছি এখানেই। তোমরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি। তো চলো টাটা, জয় ভবানী, জয় মহাকাল, জয় হিন্দ।